এদিকে আবার ভয়ানক কিছু ঘটতে চলেছে bangladesh এ, যে কোনো সময় পালাবেন ডঃ ইউনুস, এমনই প্রতিবেদন করেছে বিশ্ববিখ্যাত চ্যানেল আল জাজিরা। দেশ চালাতে ব্যর্থতার পরিচয় দিয়েছেন ডঃ ইউনুস। যদিও দেশের বড় বড় টিভি চ্যানেল ডঃ ইউনুসের পক্ষে কাজ করে যাচ্ছে, সব সত্য চাপা দিয়ে। অন্যদিকে রাশিয়া থেকে আওয়ামী লীগের জন্য সব থেকে বড় সুখবর আসলো, আবারও ক্ষমতা ফিরে পেতে যাচ্ছে আওয়ামী লীগ। ডঃ ইউনুসের বিপক্ষে কঠিন মামলা দিল শেখ হাসিনা।
news team Bangladesh Awami লীগের যত কর্মী আছে তাদের জন্য সুখবর।
অন্তর্বর্তীকালীন সরকারের সময় শেষ হয়ে গেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার bangladesh এ অবৈধ এবং অতি দ্রুত তাদেরকে ক্ষমতা ছাড়তে হবে। এটি রাশিয়ার অফিসিয়াল স্টেটমেন্ট হিসাবেও কিছুটা ধরে নেওয়া যায় যে রাশিয়া আওয়ামী লীগকে অনেকটাই সমর্থন করছে। শেখ হাসিনার যে বিষয়টি বৈধতা অবৈধতা, এটি যদি আন্তর্জাতিকভাবে প্রমাণিত হয় তাহলে শেখ হাসিনা bangladesh এ প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসবেন এবং এখানে রাশিয়ার কোনো ধরনের কোনো আপত্তিও কিন্তু থাকবে না।
আওয়ামী লীগ নিষিদ্ধ এবং শেখ হাসিনার বিচার হলে ডঃ ইউনুস পালানোর রাস্তা খুঁজে পাবে না। এখন ডঃ ইউনুসের পরিণতিও সেই দিকেই যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের মধ্য থেকে কিছু উপদেষ্টা বিদ্রোহী ঘোষণা করবে, বিদ্রোহী হয়ে ডঃ ইউনুসের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট, আমি মনে করি এই বছরের সব থেকে গরম এবং আকর্ষণীয় সংবাদ আপনারা শুনতে চলেছেন। দর্শক, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটির দিকে নজর করবেন। আপনারা শিরোনাম দেখেই বুঝে গিয়েছেন আজকের সংবাদটি কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ইম্পর্ট্যান্ট। যেহেতু bangladesh নিয়ে এবার আল জাজিরাই news হয়েছে, সেহেতু কিন্তু ছোটোখাটো কোনো বিষয় না, আপনারা গুরুত্ব সহকারে দেখবেন। দর্শক, ডঃ ইউনুস সাহেব যে ব্যর্থ হয়েছে তার প্রমাণ কিন্তু আল জাজিরা থেকে দেওয়া হয়েছে, সেই বড় চ্যানেল থেকে। বাংলাদেশি চ্যানেল যেহেতু ডঃ ইউনুসের আদেশে চলে সেটা তারা বলছে, সেহেতু বিপদে পড়তে যাচ্ছে ডঃ ইউনুস। এরই মধ্যে রাশিয়া থেকে শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে কিছু তথ্য এসেছে, সেটা আমরা দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন।
হয়তোবা রাশিয়ান কোনো জার্নাল bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে প্রতিবেদন প্রকাশ করলো এবং the daily mirror নামক এই জার্নালে অন্তর্বর্তীকালীন সরকারের সময় শেষ হয়ে গেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার bangladesh এ অবৈধ এবং অতি দ্রুত তাদেরকে ক্ষমতা ছাড়তে হবে এবং ক্ষমতা ছাড়ার পূর্বে তাদেরকে bangladesh এর যে একটি নিয়ম কানুন রয়েছে, প্রচলিত আইন রয়েছে, সেই আইন অনুযায়ী একটি সরকার গঠন করে দিয়ে যেতে হবে এবং bangladesh এর জনগণের যে গণতান্ত্রিক অধিকার রয়েছে সেই গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে তাদেরকে, অর্থাৎ তারা যে সরকার গঠন করিয়ে দেবেন, এখানে মূলত অন্তর্বর্তীকালীন সরকারের পরিবর্তে তত্ত্বাবধায়ক সরকারের কথাটি তারা উল্লেখ করেছে এবং এই তত্ত্বাবধায়ক সরকার একটি সুষ্ঠু নির্বাচন করিয়ে জনগণের যে গণতান্ত্রিক অধিকার রয়েছে সেই গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার করে দিবে। এছাড়াও bangladesh আওয়ামী লীগ এবং bangladesh এর যে সকল রাজনৈতিক দলসমূহ রয়েছে সে সকল রাজনৈতিক দলসমূহ এই জার্নালে উল্লেখ করা হয়েছে যে bangladesh এর প্রত্যেকটি রাজনৈতিক দলের রাজনীতি করার অধিকার রয়েছে, শুধুমাত্র যারা জঙ্গি সংগঠন রয়েছেন আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ তাদের কোনো ধরনের রাজনীতি করার অধিকার বিশ্ব পরিমণ্ডলে নেই। সুতরাং এই সকল জঙ্গি সংগঠনকে বাদ দিয়ে যে সকল রাজনৈতিক দলের রাজনীতিতে হস্তক্ষেপ করা হচ্ছে এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কোনোভাবে কাম্য নয় এবং যার ফলশ্রুতিতে এই অন্তর্বর্তীকালীন সরকার বিশ্ব পরিমণ্ডলে তাদের যে গ্রহণযোগ্যতা রয়েছে সেই গ্রহণযোগ্যতা কিন্তু হারিয়ে ফেলছে।
এই যে একটি প্রসঙ্গ, এখানে তারা বিস্তারিত আরো অনেক কিছু বলেছে, সেই বিষয়গুলো আসলে বর্ণনা করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার এবং এই সবগুলো বিষয় আসলে বর্ণনা করার প্রয়োজনীয়তা নেই। তবে এখানে আমি যে বিষয়টি কোটেশন করেছি সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সময় শেষ, অন্তর্বর্তীকালীন সরকার চলে যাবে, নিরপেক্ষ একটি তত্ত্বাবধায়ক সরকার আসতে চলেছে এবং bangladesh আওয়ামী লীগ সহ প্রত্যেকটা রাজনৈতিক দলের নির্বাচনে অংশগ্রহণ করার একটি বিষয় তারা উল্লেখ করেছে। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা বিষয়ে কিন্তু তারা একটি প্রশ্ন তুলেছে। এগুলো থেকে কিন্তু স্পষ্টভাবে একটি জিনিস বোঝা যায় যে রাশিয়া বর্তমানে কিন্তু আওয়ামী লীগের পক্ষে সরাসরি অবস্থান না নিলেও তাদের যে কূটনৈতিক চ্যানেলগুলো রয়েছে সেই কূটনৈতিক চ্যানেলগুলো কিন্তু আওয়ামী লীগকে অনেকটাই সমর্থন করছে। যদি আওয়ামী লীগকে সমর্থন না করতো তাহলে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সময় শেষ এই ধরনের শিরোনাম তারা দিত না এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন বিষয়ে নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলতো না, bangladesh এর সবগুলো রাজনৈতিক দলকে নিয়ে নির্বাচন করার বিষয়টিও তারা নিয়ে আসতো না। এবং পরিশেষে যে বিষয়টি বলেছে সেটি হচ্ছে শেখ হাসিনার যে বিষয়টি বৈধতা অবৈধতা, এটি যদি আন্তর্জাতিকভাবে প্রমাণিত হয় তাহলে শেখ হাসিনা bangladesh এ প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসবেন এবং এখানে রাশিয়ার কোনো ধরনের কোনো আপত্তিও কিন্তু থাকবে না।
আওয়ামী লীগ নিষিদ্ধ এবং শেখ হাসিনার বিচার হলে ডঃ ইউনুস পালানোর রাস্তা খুঁজে পাবে না। আজকে bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটে জনমানুষের দাবি একটাই, আওয়ামী লীগের নিষিদ্ধ এবং শেখ হাসিনার বিচার। আজকে রাজনীতির মাঠে যেভাবে দাবি উঠেছে আওয়ামী লীগের নিষিদ্ধ এবং শেখ হাসিনার বিচার, দুইটাই খুবই কঠিন কাজ। এখন এই দুইটা কাজ যদি একসাথে করতে চাই তাহলে অন্তর্বর্তী সরকারের মধ্য থেকে কিছু উপদেষ্টা বিদ্রোহী ঘোষণা করবে, বিদ্রোহী হয়ে ডঃ ইউনুসের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। এটা কিন্তু বাস্তব। কিভাবে দাঁড়িয়ে যাবে? আজকে আপনি এখনই দেখেন যে গত নয় মাসে অন্তর্বর্তী সরকার যে সকল কাজ করেছে প্রত্যেকটা কাজে কেউ না কেউ বাধা হয়ে দাঁড়িয়ে গেছে। এখন এই মুহূর্তে যদি আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিচারটা যদি করতে চায়, আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে চায়, অন্তর্বর্তী সরকার ঐতিহাসিক বিপদে পড়বে, চরম বিপদে পড়বে। আশেপাশে লোক আর খুঁজে পাওয়া যাবে না এবং দিন শেষে দোষটা কেবলমাত্র ডঃ ইউনুসের কাঁধেই জোরপূর্বক করে দেওয়া হবে। এই বিষয়গুলো অন্তর্বর্তী সরকার খুব ভালোভাবে বুঝে গেছে। এই জন্য তো তিনি ওইখান থেকে পিছন টান দিয়েছে এবং তিনি নিজের ব্রেনে, নিজের চিন্তা শক্তিতে এই বিষয়টা রেখেছে যে তিনি মৌলিক কিছু সংস্কার করতে চান এবং এই সংস্কার শেষে তিনি রাজনীতি থেকে বিদায় নিতে চান। জনগণ যদি তাকে ভালোবাসে বেশি রাখে সেটা ব্যক্তিগত ব্যাপার, রাখতে পারে, কিন্তু ডঃ ইউনুসের যে বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তার ধরন, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না। একই সাথে আমার মনে হয় না যে শেখ হাসিনার বিচারটাও তারা করতে চাবে। কেন করতে চাবে না? আপনি দেখেন যে তাদের পেছনে এই মুহূর্তে bangladesh এর প্রায় ছয় কোটি লোক রয়েছে। এখন এই বিচার এবং নিষিদ্ধ যদি করতে যাওয়া হয়, ছয় কোটি লোকের এগেনস্টে, বিপরীতে কিন্তু তাদেরকে দাঁড়াতে হবে। এখন ছয় কোটি লোকের বিপরীতে দাঁড়ালে একটা সরকারের কতটুকু সামর্থ্য, শক্তি থাকবে বা এই সরকারকে টিকে রাখার যে পসিবিলিটি বা নিশ্চয়তা, এটা কিন্তু ভঙ্গুর হয়ে যাবে। এখন ডঃ ইউনুস তিনি আছেন কিছু সময়ের জন্য, খুব কম সময়ের জন্য। এই কম সময়ের মধ্যেই যদি এত বড় দুইটা কাজের দায়িত্ব তার উপর চেপে দেওয়া হয়, দেশের সংস্কার করা তো দূরেই থাকলো, অন্তর্বর্তী সরকারের ক্ষমতা টিকিয়ে রাখা নিয়ে অনেক চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে। একই সাথে পালানোর রাস্তাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। কিভাবে বন্ধ হয়ে যাবে? এখন দেখেন যে এই উপদেষ্টা পরিষদে বিভিন্ন জায়গা থেকে গুঞ্জন তোলা হচ্ছে, শেখ হাসিনার লোক আছে, আওয়ামী লীগের লোক আছে। এই উপদেষ্টা পরিষদে যদি উপদেষ্টা পরিষদে শেখ হাসিনার লোক থাকে, অথবা আপনার এই সচিবালয়ে এখানেও যদি শেখ হাসিনার লোক দিয়ে ভরপুর থাকে, প্রশাসনের মধ্যে বিশাল একটা অংশ যদি শেখ হাসিনার লোক থাকে, তাহলে এই যে একটা বিশাল জনসমর্থন নিয়ে, অর্থাৎ বলা চলে সাপকে নিয়ে আপনি ঘর সংসার করা যেমন কঠিন, ঠিক শেখ হাসিনার সমর্থকদেরকে নিয়ে ডঃ ইউনুস সরকার চালাচ্ছে, আর সেই সরকার শেখ হাসিনার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে এটা আমার বিশ্বাস হয় না, এটা সম্ভব না, পসিবিলিটি নয়। এবং এই সরকার মুখ থুবড়ে পড়ে যাবে এবং ইতিহাসের ভয়ঙ্কর রূপটা কিন্তু আবার নতুন করে দেখতে পারবেন যখনই বিচার এবং আওয়ামী লীগের নিষিদ্ধ এবং শেখ হাসিনার বিচার কাজটা দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে পারবেন। দেখেন, যখনই শেখ হাসিনার বিচার শুরু করতে গেল, সচিবালয় পুরো ছারখার হয়ে গেল। সচিবালয় তো ওই আওয়ামী লীগের লোকজন এসে পুরায়নি, তাই না? বা শেখ হাসিনা নিজে এসেও তো পুরায়নি, কারা পুড়িয়েছে? ওই সচিবালয়ের লোকজনই কিন্তু ওই অফিস আদালত এবং শেখ হাসিনার বিরুদ্ধে যে প্রমাণগুলো জোগাড় করা হয়েছে সেই সমস্ত কিছু কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা বিভিন্ন জায়গা থেকে গুঞ্জন শুনতে পাচ্ছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে শেখ হাসিনার নামে অন্যায় অপকর্ম যে জমাগুলো হয়েছে সেই সেই পেপারগুলো নাকি হারিয়ে যাচ্ছে। তাহলে বিষয়টা বুঝতে পারছেন, কেবল তো বিচার শুরু করতে যাচ্ছে, বিচার তো করার তো নামগন্ধ ইতিমধ্যেই নেই, অন্তর্বর্তী সরকার এই বিষয়গুলো পিছিয়ে আসছে, কেবল বিচার করার কথা বলছে। তাতেই যদি এই অবস্থা হয়, ওখান থেকে আপনার গুরুত্বপূর্ণ পেপার যদি চুরি হয়ে যায়, সচিবালয় পুড়িয়ে যায় এবং এভিডেন্সগুলো যদি হারিয়ে যায়, আপনি কিভাবে তার বিচারটা করবেন? এই বিষয়গুলো কিন্তু ভাববার বিষয়। আমি আমি মনে করি যে অন্তর্বর্তী সরকার হয়তো এই রিস্কটা নেবে না। এখন যারা আজকে দাবি তুলছেন তারা সরকার আসুক, তারাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক, শেখ হাসিনাকে নিষিদ্ধ করুক, অন্তর্বর্তী সরকার কাজে কর্ম বুঝিয়ে দিয়েছে, এই কাজ তাদেরকে দ্বারা পসিবিলিটি নয়। একই সাথে আপনি যদি দেখেন যে আইন উপদেষ্টা, বর্তমান উপদেষ্টা পরিষদের একজন সক্রিয় উপদেষ্টা, শক্তি সামর্থ্য সামর্থ্যের দিক থেকে, ক্ষমতার দিক থেকে যাকে বলা হয় সেকেন্ড পার্সন এই মুহূর্তে বাংলাদেশের, সেই লোককে যখন প্রশ্ন করা হয় যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, তখন তার কাছে কোনো উত্তর নেই এবং সচরাচর তিনি কোনো প্রশ্নের জবাব দিতে পারেন নাই। কেন পারেন নাই? যে এই প্রশ্নের উত্তর যখনই তিনি দিতে চাবেন তার পরিস্থিতি অনেকটাই খারাপ হয়ে যাবে, তাকে নিয়ে অনেক সমালোচনা হবে, আলোচনা হবে, বাট তিনি কৌশলে প্রশ্নের উত্তরটা এড়িয়ে গেছেন। একই সাথে শিক্ষার্থীদের একটা প্রতিনিধি দল আওয়ামী লীগের নিষিদ্ধ সম্পর্কে এবং শেখ হাসিনার বিচার সম্পর্কে ডক্টর আসিফ নজরুল অর্থাৎ আইন উপদেষ্টার সাথে একটা মিটিং করেছেন, একটা বৈঠক করেছে। বৈঠক শেষে তারা কি জানালো যে আইন উপদেষ্টার বৈঠকে কোনো ইন্টারেস্ট ছিল না এবং তারা সন্তুষ্ট হতে পারে নাই। এই বিষয়গুলো থেকে আপনি কি ভাবতে শুরু করেছেন যে আপনি একটা দাবি রাজনীতির ময়দানে ছেড়ে দিলেন আর সেটা বাস্তবে রূপ নেবেন? এই বিষয়টা অনেক আগেই চলে গেছে এবং এটা পসিবিলিটি হচ্ছে না, সম্ভাবনা হচ্ছে না। একই সাথে সব দিক থেকে যে একটা হই হই রই রই দই দই উঠে গেছে, আগামী মে জুন মাসের মধ্যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে এন্ট্রি নেবে, এটাকে আপনি কিভাবে মোকাবেলা করবেন? একদিকে তাদের যেমন উত্থানের গল্প লিখতে যাচ্ছে নতুন করে, আবার একই সাথে এদেশের রাজনৈতিক কিছু নেতা আওয়ামী লীগের নিষিদ্ধ, একই সাথে শেখ হাসিনার বিচারটা, দুইটা বিষয়ের দায়ভার ডক্টর ইউনূসের কাঁধে দেওয়া হয়েছে এবং তিনি এই দায়ভারটা পালন করতে আমি মনে করি চরমভাবে ব্যর্থ। শুধু তিনি কেন ব্যর্থ, ভবিষ্যতে যতগুলো প্রেসিডেন্ট আসবে, যতগুলো প্রাইম মিনিস্টার আসবে, তারা কেউই এই কাজটা করতে পারবেন না, পারবে ঠিক মতো পারবেন না। আমাদের দেশে আরেকটি গণঅভ্যুত্থান হয়েছিল উনিশশো নব্বইয়ের গণঅভ্যুত্থান। সেই গণঅভ্যুত্থানে এরশাদকে ফ্যাসিস্ট স্বৈরাচার আখ্যা দিয়ে ক্ষমতাচ্যুত করা হয়েছিল, কই ঠিক মতো তো বিচার হয় নাই। আর চব্বিশের গণঅভ্যুত্থানে শেখ হাসিনা এবং তার দলের বিচার করতে যাচ্ছে। এই বিচার করা কি আসলেই সম্ভব, নাকি এটা কেবল ওই দাবির মধ্যেই সীমাবদ্ধ থাকবে? আপনারা হয়তো দেখলে, ভালো করে দেখলে বুঝতে পারবেন যে গত তিন চার দিনে রাজধানীতে আওয়ামী লীগের অর্ধশত মিছিল, মিটিং, স্লোগান কিন্তু হয়েছে। অন্তর্বর্তী সরকার জিরো টলারেন্স ইতিমধ্যেই বলা চলে জারি করেছে, তারপরও তারপরেও কি তাদের আটকানো যাচ্ছে যাচ্ছে না? কেন নয়? এই সরকার যদি এই রিস্কটা নিতে চায়, আওয়ামী লীগের নিষিদ্ধ, শেখ হাসিনার বিপদ, মানে শেখ হাসিনার বিচার, এই দুইটা কাজের রিস্ক যদি নিতে চায়, সফল করা খুবই কঠিন, সফল করা খুবই কঠিন, সফল করা খুবই কঠিন। কেননা যখনই কাজের দায়িত্ব নিতে যাবে, রাজপথে যারা এখন বড় বড় কথা বলছে মাইক নিয়ে, এই লোকগুলোকে আর খুঁজে পাওয়া যাবে না। সবগুলো আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পক্ষে গিয়ে দাঁড়াবে, অন্তর্বর্তী সরকার একা হয়ে যাবে। বাট তখনই তার পরাজয়টা সুনিশ্চিত হবে।
আওয়ামী লীগ মাঠে না থাকলেও সর্বত্র কিন্তু আওয়ামী লীগের ভয়, যে আওয়ামী লীগ কখন চলে আসে, কখন ঢুকে পড়ে, এবং এই ভয়ে অনেক অস্থির। অথচ আওয়ামী লীগকে সবাই ভয় পাচ্ছেন এখন, কিন্তু এই আওয়ামী লীগই ছিল একসময় আস্থার জায়গা, আকাঙ্ক্ষার জায়গা, স্বপ্নের জায়গা। বাঙালি জাতির কাছে সবচেয়ে বড় যে অর্জন সেটা হলো মহান মুক্তিযুদ্ধ, এবং এই মহান মুক্তিযুদ্ধ হয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বে। কিন্তু বিগত পনেরো বছরে আওয়ামী লীগের কিছু নেতার অন্যায়ের কারণে দেশ এগিয়ে থাকলেও, দেশ ব্যাপক উন্নয়ন হলেও, ওই যে বদনামটা, সেই বদনামের কারণে আওয়ামী লীগ একদম ডুবে গেছে। ওই যে আপনি এক গ্লাস শরবতের মধ্যে যদি এক ফোঁটা টয়লেট দিয়ে দেন, এই শরবত তো আর শরবত থাকে না। তো আওয়ামী লীগের অবস্থা হয়েছে এইরকম, অনেক কাজ করার পর ওই যে টয়লেট ছিটানো লোকদের জন্য আওয়ামী লীগ শেষ হয়ে গেছে। তো শেষ হয়ে গেছে মানে এই না যে একেবারে শেষ হয়ে গেছে, তা না। এখন আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তম দল, যেখানে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, পরিবারে পরিবারে আওয়ামী লীগ বিরাজমান। এখন এই যে আওয়ামী লীগের বিস্তৃতি, এই বিস্তৃতির মধ্যে হঠাৎ আওয়ামী লীগ অচেনা হয়ে উঠল কেন? আওয়ামী লীগ ভয়ের কারণ হয়ে উঠল কেন? শুধু এইটা না, খেয়াল করে দেখেন, এই সুযোগে যারা স্বাধীনতা বিরোধী ছিল তারা আবার ফেরেশতার রূপ ধারণ করে ফেলছে, তারা ভালো হয়ে গেছে, তারা নেককার হয়ে গেছে। এখানে কিন্তু রাজনীতিও আছে, আছে নির্মম বাস্তবতাও। দীর্ঘদিন ক্ষমতায় থাকা, জোর করে থাকা আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় ভুল, যেটা আওয়ামী লীগ না করলেও পারত। আওয়ামী লীগ এই ক্যালকুলেশনটা ভুল করেছে। আওয়ামী লীগ মনে করেছিল যে আমরা পরের বার হ্যাঁ নির্বাচনে গিয়ে যদি হেরে যাই তাহলে আমরা শেষ, তা না। একবার একটা স্পেস দেওয়া দরকার ছিল, হ্যাঁ আসুক বিএনপি ক্ষমতায়, অসুবিধা কি, কিন্তু তারা তো পাঁচ বছরই টিকতো না। আওয়ামী লীগের যে উন্নয়ন করেছিল সেটা করতে পারতো না, মানুষ তাকে মানে গদি থেকে নামাইতো। হ্যাঁ, আওয়ামী লীগকে তখন স্বেচ্ছায় মানুষ স্বতঃস্ফূর্তভাবে আবার ক্ষমতায় আনতো, এবং তখন এই স্পেসটা দিলে মানুষ বুঝতে পারতো যে আওয়ামী লীগটা কি। তবে যারা ভাবছেন যে পঞ্চাশ বছরে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না, সেটা হচ্ছে আরো মহাভুল। বাংলাদেশের মানুষের মধ্যে সহিষ্ণুতার অভাব আছে প্রচন্ডভাবে, কারণ তারা অসংখ্য স্বপ্ন নিয়ে তারা দলগুলোকে ভোট দেয়, তার প্রিয় দলকে, তারপর বিজয়ী দল তাদের প্রত্যাশা টেন পার্সেন্ট পূরণ করতে পারে না এন্ড অফ the day. তারপর তারা আবার কি করে বিগড়ে যায়, তখন তাদের মধ্যে হতাশা আসে। তখন তারা যদি ভোট দিয়ে থাকে আওয়ামী লীগকে, তখন আবার বিএনপির দিকে দৌড়ায়, আবার বিএনপি আবার হতাশ করলে তখন আবার আওয়ামী লীগের দিকে দৌড়ায়। তাদের দৌড়ের কোনো শেষ নাই পাবলিকে। এখন এটা পাবলিকের দোষ না, কারণ আমাদের দেশের রাজনীতিতে বিশেষ করে বড় দলগুলো তাদের নিজের কারণে, দুর্নীতির কারণে, নেতাদের মাস্তানির কারণে, তাদের লোপাটের কারণে মানুষ অনেকেই হতাশ হয়েছে এবং নেতৃত্বের দুর্বলতা ছিল। তবে আমাদের দেশের যে রাজনীতির ক্যালকুলেশন, একবার এইদিকে যায় একবার ওইদিকে আসে, তাতে আওয়ামী লীগকে ফিরতে এই বড় পাঁচ বছর লাগে। আবার মানুষ টার্ন করবে আওয়ামী লীগের দিকে, এটা আপনি লিখে রাখেন, কারণ এছাড়া তো কোনো বিকল্প নাই।
এখন যারা আওয়ামী লীগ জ্বরে ভুগতেছেন, আওয়ামী লীগের ভয়ে ভুগতেছেন, তাদের দ্রুত প্যারাসিটামল খেয়ে আরোগ্য লাভ করা উচিত। এখন এখন মাথা ব্যথা হলে আপনি মাথা কেটে ফেলবেন, এটা তো সমাধান না। কিছু খারাপ আওয়ামী লীগারের কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ যারা চাচ্ছেন আওয়ামী লীগ, এবং এটা কি সমাধান মনে করছেন, এদেরও মাথা খারাপ। আসলে সমাধান হচ্ছে আপনি অ্যান্টিবায়োটিক দিয়ে জার্ম মেরে ফেলেন, চোদ্দ দিনের কোর্স, তারপর সব ফিটফাট ফকফকা। রাজনীতিতে এই যে চোদ্দ দিনের কথা যেটা বললাম, রাজনীতির চোদ্দ দিন চোদ্দ মাসও হতে পারে, চব্বিশ মাসও হতে পারে। তবে বাঘ মরলে আওয়ামী লীগ জাগবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, এটা আপনি লিখে রাখেন। আওয়ামী লীগ তলিয়ে যাওয়ার দল না, আওয়ামী লীগ জেগে ওঠার দল এবং মহান স্বাধীনতা যুদ্ধে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বিন্দুদের, যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে রেখেছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামতকে আসলেই শেখ হাসিনা বাংলাদেশে আসার যোগ্য কি যোগ্য না? আওয়ামী লীগের ভাইরা একটু উত্তর দিবেন, আসলে শেখ হাসিনা অপরাধ করেছে কি করে না, আপনারা একটু সত্য করে জবাব দিবেন। যদি মনে করেন সে কোনো পাপ করেনি তাহলে আপনারা লিখে যাবেন যে তার কোনো দোষ ছিল না এই আন্দোলনে, সে কোনো তার আদেশে কোনো হত্যাকাণ্ড ঘটেনি। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো।